তোমার কি আসতে এতক্ষণ লাগে নাকি? আর একটু দেরি হয়তো আমাকে কিসি করে দিত।
মনি, মেশিনটা না আসতে গিয়ে পড়ে গেছিল, ওটা উঠে আনতে আমার দেরি হয়ে গেল। আর এই বেটা, তোর পকেটে ক্যাশ অনেক টাকা আছে, তাড়াতাড়ি বের কর।
আরে মনি, তোমার হাজবেন্ড এসব কি বলতেছে? আর হয় দেবে, তুমি না বললা তোমার হাজবেন্ড অন্ধ, ও কিভাবে জানে আমার পকেটে ক্যাশ টাকা আছে?
ও লে লে লে, তুমি কি কিছু বোঝো না? দুধ খাও, তোমাকে এখন আমরা ফিটিং দিছি। আর তোমার পকেটে যে 3 লাখ টাকা আছে এটা আমরা কিভাবে জানি জানো? তাহলে শোনো।
শিট, কি ব্যাপার, আজকে দেখি ব্যাংক বন্ধ। এখন আমার হাতে ক্যাশ টাকা আছে, এই টাকাগুলো তো ব্যাংকে জমা দিতে হবে। টাইম মতো জমা না দিলে তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে কোম্পানির। এখন কি করব? এদিকে তো আশেপাশে আর কোথাও শাখা নাই।
আরে রশিদ, কিছুদিন ধরে তো আর মুরগি পাইতাছি না, এমনি কি আর দিনকাল যাইবো নাকি?
হ্যাঁ ঠিকই বলছিস, কোনো মুরগি পাচ্ছি না আমরা। মনি, ব্যাংকের সামনে দেখ একটা লোক দাঁড়িয়ে আছে না?
আরে হ্যাঁ, পুরাই মুরগি।
আরে হাতে কতগুলো টাকা, ওকে ফাঁদে ফেলাতে পারলে আমাদের অনেক লাভ হবে। চল আমরা প্ল্যান মতন কাজ করি।
আচ্ছা চল, ওকে আমাদের ফাঁদে ফালাই ছাড়বো।
আয় আয়।
এখন যে কি করবো কিচ্ছু বুঝতেছে না। এক কাজ করি, বসটাকে ফোন দিয়ে কথা বলে নি। এদিকে তো নেটওয়ার্ক পাচ্ছে না, সামনে একটু যাই তো।
এই ঘটনাই ঘটছিল। তো শোনা, টাকাগুলো কি এমনি এমনি দিয়া দিবা নাকি তোমাকে আরো বুঝাইতে হইব? আর শোনো, আমাদেরকে ফেরেস্তা মনে করো না, রশিদকে আমি বলে রশিদ তোমাকে ভরে দিবে।
এই বেটা, কি ভাবতেছস, দিবি না ভরে দিমু?
না না ভাই, আমার কোনো ক্ষতি করেন না, আমি জানি টাকার থেকে জীবনের মূল্য অনেক বেশি। এই নেন, এখানে ক্যাশ 3 লাখ টাকা আছে।
বাহ, তুই খুব ভালো একটা ছেলে, তাই তো ওই কিছু আর বললাম না। আর রশিদ, আমাদের টাকা তো আমরা পেয়ে গেছি, চল এবার পার্টি করি।
ঠিক আছে চল। আর এই বেটা, আমাদের পিছনে আসার চেষ্টা করবি না। চলো মনি।
এই দাঁড়াও,
কি রে, তুই কি কানে কম শুনস নাকি? তুই কি আমাদের কথা বুঝোস নাই? তুই কি চাস তোকে আমরা দুজন ভরে দিয়ে যাই?
কি তোমরা আমাকে ভরে দিবে? দাঁড়াও, তোমাদের ব্যবস্থা আমি করতেছি, ওই দেখো।
কি রে, তুই পাগলের মতো হাসতেছিস কেন? আর ওদিকে তাকাবো মানে?
এই ভিডিওর জন্য ওরা দুজন ধরা খাবে।
আরে এই পিচি ছেলেটা আমাদের ভিডিও কেন করতেছে?
কি বলো, এই ছেলে কেন ভিডিও করতেছে? এটা হলো প্রমাণ, তোমরা যে পার্কে সেই সাধারণ মানুষদেরকে মুরগি বানাও, তাদের টাকা পয়সা এবং কি সবকিছু আত্মসাৎ করে নাও না, এগুলোর প্রমাণ ওইখানে, বুঝতে পারছো?
আরে প্রমাণ মানে? আর আপনি কে? আপনি কেন এসব করতেছেন?
আমি কে? আমি এলাকার নতুন আইনের লোক, ঠিক আছে? তোমাদের নামে অনেক রিপোর্ট পাইছি আমি এই জায়গায়, ঠিক আছে? এই দেখো আমার কার্ড,
আজকে মনে ধরা খায়া গেলাম।
দেখছো? আর তোমরা দুজন সাধারণ মানুষের অনেক ক্ষতি করছো, তাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তাদের সর্বস্ব কেড়ে নিয়েছো। আরে মেয়ে, তোমার কি একটু লজ্জা করো? তুমি একটা মেয়ে মানুষ হয়ে এইসব লোকের সাথে চলাফেরা করো, তাও আবার সাধারণ মানুষদেরকে ফিটিংয়ে ফালায় সবকিছু আত্মসাৎ করো, লজ্জা করো না তোমার? যাই হোক, তোমাকে আমি এখানে আর বুঝাবো না। তোমরা যা যা আমার সাথে করছো সবকিছু মোবাইলে প্রমাণ আছে, তোমাদের বিচার আদালত হবে। চলো আমার সাথে, পালানোর চেষ্টা করো না, কারণ পালিয়ে তোমরা বাঁচতে পারবা না, কারণ তোমাদের ভিডিও ফুটেজ আমার মোবাইলে আছে। কথায় আছে না, চোরের